আয় আয় আয়, যা তুই ওর পথে চলে যা। কই রে? এসে খাওয়া দাওয়া করে আরে ডাল বাগানে এসেছি।
হ্যালো বন্ধুরা, আমি এখন মামার বাড়ি আছি। কি বলবো,
আমার মামার বাড়ি কোথায় তোমাদেরকে দেখাবো, চলো। আমার মামার বাড়ি কোথায় তোমাদের
আমার মামার বাড়ি কোথায় চলো দেখাবো।
দেখাবো, চলো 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 যাই, চলো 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 চলো।
যাচ্ছি তো পারবো
বাবু আমরা কোথায় যাচ্ছি? মামার বাড়ি। কি আনন্দ না?
বললি যাবো না।
হ্যাঁ, বাস আসবে, বাসে উঠবো। আবার জ্যাম। ট্রেনে আছি,
না তুমি কথা
আছি এখন। কি খাচ্ছিস তুই?
জামরুল।
জামুল।
আমি এখন নতুন ঘরে আছি।
একটা নতুন ঘড়ি কিনেছে, ঘড়ি পরেছে নতুন, তাই বলছে। দেখো ঘড়িটা। হ্যাঁ ঘড়ি কিনেছে। হাওয়া খাচ্ছ? কি হাওয়া দিচ্ছে। আমরা নামবো, চলো এসে গেছি। আর একটু বাকি,
আর একটু বাকি আছে রে।
আর একটু বাকি, আমরা এবার নামবো।
আমি মামা বাবা ট্রেনে
চলো এসে গেছি। আরে বা চলো, হ্যাঁ ম্যাজিকে চলো।
এই গাড়িতে মামা
চলো
এখন
আমরা গাড়িতে আছি।
আমি গাড়ি যাচ্ছি,
বলো ড্রাইভার এখনো তো আসলো না।
এসে গেছে
এসে গেছে? হ্যাঁ এসে গেছে। এবার গাড়ি ছাড়বে।
গাড়ি।
এসে গেছি এবার আমরা। গরম হচ্ছে, অনেক রোদ দেখো।
কখন
চলো,
ড্রাইভার এলো না,
ড্রাইভার এলো না, কি হবে? তুমি চালাও, তুমি চালাও, তুমি চালিয়ে নিয়ে চলো। চলো চলো চলো, এবার ছেড়ে দিয়েছে গাড়ি। তো ভিড় দেখেছো? এদিকে অটো আছে, অটোতে দুবার পাল্টাতে হবে না, ওই জন্য আর অটোতে উঠলাম না। অটো সোনাখালি পর্যন্ত যায়, আবার নামতে হবে, ওই জন্য আর একবারে ম্যাজিকেই বসে পড়লাম।
আবার নামতে হবে।
হ্যাঁ ওই জন্য তো ম্যাজিকে বসে পড়লাম। চলো
জুস খাচ্ছি, খাবে?
জুস খাচ্ছ? টাটা টাটা।
এখন বাস ছেড়ে দিয়েছে, ম্যাজিক ছেড়ে দিয়েছে।
বাস না, ম্যাজিক, ম্যাজিক গাড়ি।
আমাকে দেখাও না,
ও তোমাকে দেখাবো, সরি তোমাকে দেখাচ্ছি।
আর টাটা দিয়ে দি।
আর দেবো দেবো, এখন না, এখন না, এখন না।
ওই বাসন্তী, শিবগঞ্জ, সুন্দরবন, ঝড়খালি। ওই টান টান কাকা, টান টান, ওই খোপ ধর, ওই খোপটা ধর।
হ্যাঁ চলো চলো, ওখানে রেখে দিচ্ছি এবার আমি। তো আর ক্যানিং ব্রিজের উপরে উঠবো এবার। এবার ঘুমাবে। আচ্ছা এসে গেলে তোমাকে ডাকবো, ঠিক আছে? এরকমই বসো। আর চলে গেছি আমরা, এসে গেছি, চলো।
ডাক্তার আছে।
এদিকে তাকা ভাই, তাকা। মামা নিতে গেছিল। চল। ও এক টানা কতক্ষণ বসে আছে। চলো, আয় আয় আয়, যা তুই ওর পথে চলে যা। ওর মা ভালো আছে? যা, ওই পথ দিয়ে চলে গেছে ওর মামার সাথে, আমি এই পথ দিয়ে যাচ্ছি। দেখো এ যায়। হ্যাঁ চল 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 চল।
ব্যাগটা দে।
ও ব্যাগ দেবো? ওরে বাবা রে, দেখো আমার ব্যাগ নিতে চলে এসেছে। দাঁড়াও, চলো চলো চলো। এটা আমার ছোট ভাই, ছোট ভাই। আমার ভাই আমার দিকে তাকাও একটু। চলো চলো, কে চলো। খালি কেন? খালি উপর সব
হুম,
শুকনো জল ফেলেছে নাকি?
মাটি কাটানো হলো না।
ও মাটি গাছ আছে এখনো কুলাতে গেছে। ও এই গাছের কুলটা খুব টক। বেরিয়েছি 10টায়, আর এখন কটা বাজে? এখন কটা বাজে ভাই? এখন 4:30, 3:30 বাজে, 4টে বাজে, 4টে বাজে এখন।
বাজে।
বেরিয়েছি 10টা আর 4টের সময় আসলাম। দাঁড়িয়ে আছে, ভাবছে আমি একা আসছি, ছেলে কই? ছেলে তো ওই ধার দিয়ে মামার সঙ্গে গেছে, ছোটো মামার সাথে। দেখছো বারবার ছেলে কোথায় রেখে আসছে। নিয়ে আসিনি শুভকে, নিয়ে আসিনি। হ্যাঁ তুমি দেখো, ওকে দেখো। নেই নেই, নিয়ে আসিনি, আমি একা এসছি। তুমি দেখো দেখো শুভকে দেখো।
ও মা আসেনি ভাঙে, ভাঙনে নিয়ে আসেনি না কেন?
বিশ্বাস করেনি তোর মা, বিশ্বাস করেনি। আমাদের কাকাদের ঘর এটা।
ওটা
মা সীমা কোথায় শুয়েছে? আচ্ছা আমি ওই ঘরে যাই দেখি।
ওই ঘরে যা, খাইয়ে আয় যা।
ও বাবারে, হুম, কুল গাছে কুল আছে এখনো? ও বাবা, ওটা কি অত বড়? ওটা কি লাউ? বাবা মা গো, কত বড় লাউ দেখো। এখনো গাছে লাউ ধরছে। বাবা, তো সবজি চাষ করেছে আমার বাবা। এই সবজি নিয়ে গেছিলাম মাঝে, মা দিয়ে এসেছিলো ক্যানিংয়ে গিয়ে। এটা পালং শাক, লাউ শাক। বাড়িতে কেউ আছেন? ওই তো ভালো আছো? হ্যাঁ, ওর মামার সাথে। হ্যাঁ, কি ভালো আছো? হ্যাঁ, আর হঠাৎ হঠাৎ চলে আসলাম ওর মামার সাথে। ওই তো ভালো আছো ঠাকুমা? ভালো আছো? আমি একা। কই বাড়িতে কেউ আছেন? আছেন কেউ আছেন? এই যে আমার বৌদি। না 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 বাবা, মারে না। চলে এসছি।
এই
কই রে? এসে খাওয়া দাওয়া করে আরে ডাল বাগানে এসেছি ডাল খেতে। আগে ছোটবেলায় খুব খেতাম। দেখো কত ডাল।
হেদি এরকম ভাবে খাতে গাছ।
ডাল। আগে আমরা প্রচুর ডাল চুরি করে খেতাম, প্রচুর।
একটু আগে খেতে।
ওই যে ছেলে ওই যে দাঁড়িয়ে আছে। বাবু খাবি? ওই। ও এত ফাঁকা জায়গা তো পায় না, না ওখানে, এখানে ফুল দমে খেলছে। এই ডালটা পেঁয়াজ রসুন, পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভাজা করলে ভালো লাগে, মুড়ি দিয়ে খেতে ভালো লাগে এই ডালটা।
আমার দিদি কালকে মুড়ি।
আমার এই মিনি ব্লগটা তোমার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। ওরে বাবা।